আসসালামু আলাইকুম। মজার রেসিপিতে আজকে তৈরি করব ইলিশ সর্ষে দিয়ে ইলিশ সর্ষে দিয়ে ইলিশের পাতলা তেল ঝাল। অনেক মজার খেতে। এই এই গ্রেভি দিয়ে ভাত মাখালে ইস বলবেন কত মজা, আসলেই অনেক মজা। একবার টেস্ট করলেই বুঝতে পারবেন। সেম রেসিপি ফলো করে একবার রান্না করে দেখবেন, অনেক মজার ইলিশের পাতলা তেল ঝাল। গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে হবে। রান্না করে একবার খাবেন, সবাই খেয়ে খুবই পছন্দ করবে। আর রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন আশা করছি। দেখেন গ্রেভিটা দেখলেই লোভনীয় মনে হচ্ছে না, অনেক মজার আর অনেক সুস্বাদু। যখন রেসিপি ভালো লাগবে, যখন রান্না করবেন শেয়ার করে রাখবেন, যখন রান্না করবেন দেখবেন সহজেই পেয়ে যাবেন, খুঁজতে হবে না। লাইক ফলো শেয়ার করে নিয়মিত রেসিপিগুলো দেখবেন, শেয়ার করে রাখবেন আর ফলো সাবস্ক্রাইব করে দিলে আমার রেসিপিগুলো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। যখন আমি নতুন রেসিপিগুলো আপলোড দেব আপনারা সহজেই পেয়ে যাবেন। আর রান্না করে খেলে বুঝবেন এটার স্বাদ, ঘ্রাণ কতটা মজার, কতটা সুস্বাদু। এখন সেম রেসিপিতে চলে এলাম। নিয়েছি দুই টেবিল চামচ সাদা সরিষে, এক টেবিল চামচ কালো সরিষে আর আটটা কাঁচামরিচ। এগুলো এখন আমি পানি দিয়ে পাতলা করে ব্লেন্ড করে নেব। মশলাটা যেন একদম পাতলা হয় সেভাবে ব্লেন্ড করতে হবে। ঘন হয়েছিল, আমি আবার পানি দিয়ে পাতলা করে এখন ছেঁকে নেব। ছেঁকে নিলে এই যে দেখেন ছেঁকে নিয়েছি, পানিটা ছিকলাগুলো ফেলে দিচ্ছি। এখন রান্না করব। সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু এটা তেল ঝাল তাই তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, চাইলে কম দিয়েও রান্না করতে পারবেন। ফোড়নের জন্য দিলাম শুকনো মরিচ আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়ন উঠিয়ে গেলে দিলাম দুইটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজের বাটা দিয়ে বেশ কিছু সময় রান্না করেছি। এ পর্যায়ে দিয়ে দিলাম ওই যে তৈরি করে রাখা সর্ষে বাটা, দুই রকমের সর্ষে আর কাঁচামরিচ যে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে এখন বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব চুলার আর স্লো ফ্লেমে রেখে, অর্থাৎ তিন চার মিনিট। কষানো হয়ে গেলে এখন মশলা অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দিব এক চা চামচ দিয়েছি। হলুদের গুঁড়া প্রথম, মরিচের গুঁড়া প্রথমে এক চা চামচ দিয়েছি। আর দিচ্ছি জিরার গুঁড়া এক চা চামচের থেকে একটু বেশি, ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এ রান্নায় কিন্তু বেশি মশলা যায় না, যেহেতু ইলিশ, ইলিশ মাছে কিন্তু এত মশলা যায় না। আর চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন ওই যে যে বাটিতে পেস্ট করে রেখেছিলাম সরিষা, সেই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। প্রথমে কষিয়ে নিয়েছি দুই তিন মিনিট, আবারও পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, নয়তো পোড়া লেগে গেলে স্বাদ নষ্ট হবে। মনে হচ্ছে আরও একটু হলুদ লাগবে, তাই অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এখন কষিয়ে নিব দুই তিন মিনিট। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দেখেন এই যে মশলা থেকে তেল ছেড়ে ভেসে উঠেছে, মশলা অর্থাৎ কষানো হয়ে গেছে। বেশ কিছু সময় ধরে মশলা কষিয়ে নিয়েছি। দেখেন মশলার কালারও চেঞ্জ হয়েছে, অনেক সুন্দর ফ্লেভারও বেরিয়েছে। এখন গ্রেভির জন্য পানি দিয়ে দেব। যেহেতু পাতলা রাখবো গ্রেভিটা, তাই এখানে আমি দুই কাপ পানি অ্যাড করে দিলাম। দুই কাপ আর হাফ কাপ অর্থাৎ আড়াই কাপ পানি দিয়ে দিলাম। এখন বলক আসার জন্য অপেক্ষা করছি, বলক চলে এসছে। এ পর্যায়ে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি।
একটা ইলিশ কেটেছিলাম, পোড়াটাই দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। ঢেকে দশ মিনিট রান্না করব চুলার আঁচ লো ফ্লেমে রেখে। দশ মিনিট পর কাঁচামরিচ আগালি একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে ঝালও বেরিয়ে আসবে, সুঘ্রাণও ছড়াবে। এখন উপরের থেকে আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম, এতে করে ঝাঁঝালো ফ্লেভার পাওয়া যাবে। এখন দেখেন অলমোস্ট রান্নাটা হয়ে এসছে, আবার ঢেকে দিচ্ছি। ঢেকে এখন আবার পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর এই যে দেখেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ধনিয়ার পাতা কুচি দিয়ে দিচ্ছি সামান্য। আবার ঢেকে দিলাম চুলার আঁচ লো ফ্লেমে রেখে। এখন পাঁচ মিনিট রেখেছিলাম, দেখেন তেল ভেসে উঠেছে, অর্থাৎ রান্না হয়ে গেছে। একদম ঠান্ডা প্রকৃতির এই মাছের ঝোলটা অবশ্যই একবার ট্রাই করবেন, সবাই খেয়ে দেখবেন, খুবই পছন্দ করবে। অনেক মজার, অনেক সুস্বাদু, একবার না খেলে মিস করবেন। ইলিশ মাছ তো অনেকভাবেই রান্না করা যায়, এভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক মজার। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আশা করছি গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।